আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রাফি, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় আইবিএতে। এতদিন তো তোমাদের আমি শিখালাম যে কেমনে পড়লে চান্স পাবা বা কয় ধাপ দিলে চান্স পাবা। চলো আজকে কিছু টিপস দেখাই যে কী কী করলে তুমি চান্স পাবা না, কাইন্ড অফ টিপস, যেটা হচ্ছে একটা ডক্টর কী করে যে সিনড্রোম দেখে রোগীকে চিকিৎসা করে। সো আমি যখন প্রথমবার চান্স পাইনি, আমার মধ্যে কী কী সিনড্রোম ছিল বা কী কী সিনড্রোম দেখা দিলে বুঝবা যে তোমার চান্স হবে না, সেই সিনড্রোমগুলো নিয়ে কথা বলবো। চলো ফার্স্ট অফ অল, যে আমি যে কোনো লক্ষ্যে যাব সে লক্ষ্য সম্পর্কে ধারণা না থাকা, সে সিঁড়ি সম্পর্কে ধারণা রাখা, কতটুকু গেলে আমি পারবো বা কতটুকু পিছনে যাওয়া উচিত, সামনে যাওয়া উচিত। এর অর্থ হচ্ছে কতটুকু পড়তে হবে, কতটুকু পড়তে হবে, পড়তে হবে আর কতটুকু পড়তে হবে না। অ্যাকচুয়ালি আমার সিলেবাস সম্পর্কে জানা উচিত যে আমি কতটুকু পড়বো। সিলেবাস মিন শর্ট সিলেবাস বোঝায়নি, আমাকে অ্যাকচুয়ালি জানতে হবে যে বাংলা থেকে কতটুকু আসে, জিকে থেকে কতটুকু আসে, বা আচ্ছা ইংলিশ থেকে কতটুকু আসে, লিটারেচার থেকে কতটুকু আসবে, গ্রামাটিক্যাল পার্ট থেকে কতটুকু আসবে। সাপোজ আমি রবীন্দ্রনাথ ঠাকুর পড়াচ্ছি, রবীন্দ্রনাথ ঠাকুরের আমি জন্ম কত বলবো? 1861, 1861। আমাকে কি জীবনে কোশ্চেন করা হবে যে রবীন্দ্রনাথের দাদার বাপের নাম কি? আমাকে জীবনে কোশ্চেন করা হবে যে কাজী নজরুল ইসলামের মায়ের নানির নাম কি? আমাকে জীবনে কোশ্চেন করা হবে না। আমাকে কোশ্চেন করবে কি যে কাজী নজরুল ইসলামের বইয়ের নাম কি বা রবীন্দ্রনাথের বইয়ের নাম কি, সর্বোচ্চ এইটুকু করবে রবীন্দ্রনাথ কাজী নজরুল সম্পর্কে। সো আউট অফ কন্টেক্সট যাওয়ার চেষ্টা করবে না, যা আছে বইয়ে, মেন বইয়ে যেটুকু আছে এবং ওই যে কবি পরিচিতি বা যে সম্পর্কিত বইয়ের শব্দার্থ বা বইয়ের কবিতা সম্পর্কে বা যে গল্পের যে কন্টেক্সটে যেই সেন্টেন্সগুলো দেওয়া আছে ওইটুকুর মধ্যে থেকে কোশ্চেন আসবে ইনশাল্লাহ আশা করি। সো আউট অফ কন্টেন্ট যাওয়ার চেষ্টা করা যাবে না। বেশি যদি আউট অফ কন্টেন্ট চলে যাও, মাথা গুলায় ফেলবা, পড়ালেখা এলোমেলো হয়ে যাবে, চাপ নিতে পারবা না। সো সেক্ষেত্রে কি যতটুকু সিলেবাস সময় আছে, যতটুকু পড়া আছে শুধু অতটুকুই পড়বা, that's enough. Second আসি যে এই তো কতটুকু পড়বা, কতটুকু পড়বা এটা কোথা থেকে বুঝবা? এটা একটা মাত্র বোঝার উপায় হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ। কি বললাম যে question bank solve, question bank solve, question bank solve, question bank solve. এখন যখন আমি কোশ্চেন ব্যাংক সলভে আসি, আমি সবচাইতে যদি ফোকাস করি কোশ্চেন ব্যাংক সলভ আর হচ্ছে এক্সাম দেওয়াতে। চলো এখন question bank solve. Question bank কয় ধরনের হয়? কোশ্চেন ব্যাংক দুই ধরনের হয়। কেমন? একটা হচ্ছে ভার্সিটি, একটা হচ্ছে ভার্সিটি, আর একটা আসলে হচ্ছে বিসিএস, একটা হচ্ছে বিসিএস। এখন অনেকে বলে ভাইয়া বিসিএস কোশ্চেন ব্যাংকে সলভ করতে হবে। আরে বেটা কি কয়, বিসিএস কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে না? বিসিএস মানে কি বাংলাদেশের সবচেয়ে বড় জব, অবশ্যই সলভ করতে হবে। তুমি যখন ছোটো কিছু দেখবা, যখন তুমি বড় কিছু প্রিপারেশন নিবা, যখন তুমি বড় কিছু প্রিপারেশন নিবা, তখন ছোটো কিছু এমনি পার করতে পারবা। তো বিসিএস এর কোশ্চেন ব্যাংক সলভ করা মানে কি তুমি ভার্সিটি এমনি পারবা। তো আমি তোমাকে চ্যালেঞ্জ করে বললাম, এবারে যে 47 48তম বিসিএসগুলো হলো, তার মধ্যে দেখবা একটা না একটা এমসিকিউ তুমি পাবা, ডেফিনেটলি 100% শিওর তুমি পাবা। তার মানে কি বিসিএস ফরজ আইন, বিসিএস ফরজ আইন। আর এটা কি ভার্সিটি কোশ্চেন ব্যাংক মানে কি? ভার্সিটি কোশ্চেন ব্যাংক মানে হচ্ছে সিঁড়ি, সিঁড়ি কোনো 10 তলাতে উঠতেছো, তোমার সিঁড়িটা জানতে হবে, রাস্তাটা দেখতে হবে যে আমি কেমনে যাবো, কোন দিকে যেতে হবে। তুমি যদি কোশ্চেন ব্যাংক সলভ না করো, তুমি যদি কোশ্চেন ব্যাংক সলভ না করো, তুমি ডিরেক্ট বাদ, তুমি ডিরেক্ট বাদ, তুমি চান্স পাবে না। লিখে নাও, আমি আজকে তোমাকে বলে দিলাম 100% তুমি চান্স পাবে না, 100% তুমি চান্স পাবে না। তুমি যদি কোশ্চেন ব্যাংক সলভ না করো, তুমি জীবনও চান্স পাবে না। তুমি সিঁড়ি জানো না কোন অধ্যায় থেকে কোশ্চেন আসে। কোশ্চেন ব্যাংকের প্রথম, যেমন হচ্ছে অনেক কোশ্চেন ব্যাংক থাকে, অনেক কোশ্চেন ব্যাংকের প্রথমে দেওয়া থাকে, ইউটিলাইজ করে দেওয়া থাকে যে কোন টপিক ইম্পর্টেন্ট, সমাজটা আমার ইম্পর্টেন্ট, সমাজটা আমার ইম্পর্টেন্ট, সমাসটা আমার ইম্পর্টেন্ট। ইংলিশের কি ইম্পর্টেন্ট? ভোকাবুলারি আমার ইম্পর্টেন্ট, ভোকাবুলারি ইম্পর্টেন্ট। তার মধ্যে কি ইম্পর্টেন্ট? আমার আসবে ভয়েস, আমার আসবে ন্যারেশন, আমার আসবে রাইট ফর্ম অফ ভার্ব, এগুলো কি আমার ইম্পর্টেন্ট? আমি যদি আছে বাংলাদেশ অংশ আসি, তাহলে ভৌগোলিক অবস্থান, যেমন হচ্ছে ভৌগোলিক অবস্থান, ভৌগোলিক অবস্থান, নদ নদী, নদ নদী, এগুলো তো আমার ইম্পর্টেন্ট টপিক, এগুলো তো আমার ইম্পর্টেন্ট। এগুলো বুঝবো কেমনে? আমি যখন কোশ্চেন সলভ করবো তখন না বুঝবো যে এগুলো কোথা থেকে আসে বা কোন কোন অধ্যায় থেকে বা কোন কোন টপিক থেকে বেশি কোশ্চেন আসে। তাহলে কি করতে হবে? কোশ্চেন সলভ করতে হবে। কোশ্চেন সলভ না করো তাহলে ডিরেক্ট বাদ, তুমি একদম পরীক্ষা থেকে বাদ। নেক্সট আসি যে বললাম এক্সাম দেওয়ার বিষয়টা, এক্সাম দেওয়ার বিষয় কি আসলো? এক্সাম। এখন বলতে পারো ভাইয়া আমার কাছে তো কোশ্চেন নাই। তোমার কাছে কোশ্চেন নাই কে বলছে? তোমার কাছে কোশ্চেন ব্যাংক আছে, তোমার কোশ্চেন ব্যাংক আছে। আমি কি করতাম, আমি বাজার থেকে পরীক্ষা দেওয়া যায় একটা বই আছে যে কোশ্চেন ব্যাংকের বই বা পরীক্ষা দেওয়ার মতো বই, কোশ্চেন আসবে তুমি ওটা নিয়ে তোমার খাতার দাগ টানবা, দাগ টানে লিখবা যে 1-এর ক 2-এর ক এরকম করে লিখবা। তোমার কোশ্চেন দেওয়া থাকবে, তুমি খাতা নিবা, কোশ্চেন কিনে আনবা বাজার থেকে, কোশ্চেনের বুক পাওয়া যায়, কোশ্চেন ধরো যে 50টা মিলে একটা সেট থাকে, তো ওর মধ্যে কী করবা যে খাতা লিখবা যে 1-এর ক, 1-এর ক, 2-এর গ, এরপর উত্তর লিখবা, কোশ্চেন দেখা তুলবা, উত্তর লিখবা, দেখবো কতটুকু পারতেছো কতটুকু পারতেছো না। মেইন বিষয় হচ্ছে কোনগুলো পারতেছো না, না পারা, না পারা, না পারা বা ইনকারেক্ট, ইনকারেক্ট কোনগুলো, কোন কোন টপিক তুমি পারতেছো না, কোন কোন টপিকের সমস্যা, সেই টপিকগুলো আইডেন্টিফাই করা। কি করতে হবে? আইডেন্টিফাই করতে হবে। এই যে তুমি যে আইডেন্টিফাই না করতে পারো যে কোন টপিকের সমস্যা, যেমন আমার সমস্যা হতো কি প্রত্যয় সমস্যা হতো, প্রত্যয় পারতাম না, প্রত্যয় যতগুলো এমসিকিউ আছে, যতগুলো ভার্সিটি এমসিকিউ আছে সব ঠাডা মুখস্থ করতাম, পাহাড়িয়ার নামে সব ঠাডা মুখস্থ। আমাকে যদি বলা হয় যে তুমি এই সমস্যা মিলিয়ে দেখো, আমি পারবো কিনা জানি না, কিন্তু তুমি আমাকে এমসিকিউতে দাও, কারণ এমসিকিউ মানে কি উত্তর দেওয়া থাকবে, কি দেওয়া থাকবে, অ্যান্সার দেওয়া আছে, এখন তো চারটা অপশন দেওয়া আছে, মানে এমনভাবে পড়াশোনা করতাম যে অ্যান্সার দেখলে বলতে পারতাম যে এটা অ্যান্সার হবে। তুমি আমাকে সমাজ দিয়ে মিলাতে বলবো আমি নাও পারতে পারি, বাট তোমাকে আমি এমসিকিউ দিলে 100টার মধ্যে আমি 90টাই মিলিয়ে দেবো। বাট তুমি যদি আমাকে দাও যে এই সমস্যা মিলিয়ে দেখাও, ডিরেক্ট দিয়ে বলো, তাহলে আমি জীবনও পারবো না, হয়তো 40টা বা 50টা পারতে পারি, বাট তুমি যদি আমি এমসিকিউ করে দাও আমি 100টার মধ্যে 90টাই পারবো ইনশাল্লাহ। দেন আসি যে কনসিস্টেন্সি মেনটেন না করা। কি মেনটেন করা? কনসিস্টেন্সি মেনটেন না করা। মেনটেন না করা কেমন হতে পারে? যেমন প্রথম প্রথম আমরা কি করি যে কোচিংয়ে ভর্তি হই, ও মাই গড এতগুলো শিট পেয়েছি, এই ভাইয়ের কাছে যাবো, ওই ভাইয়ের কাছে যাবো, এই ভাইয়ের এই শিট, ওই ভাইয়ের বাংলা ক্লাস ভালো, এই ভাইয়ের ইংলিশ ক্লাস ভালো, খুব হুজুগে বাঙালি হয়ে যায় আমরা। প্রথম দিকে কী করি, বেশি বেশি ক্লাস করি, বেশি বেশি পরীক্ষা দিতে দৌড়াই, সব বেশি বেশি করতে চাই। দেখা যাচ্ছে প্রথম দিন পড়ে ফেললাম একদম আবেগে আবেগে 10 ঘন্টা, দ্বিতীয় দিন চলে আসলো এটা 8 ঘন্টা, তৃতীয় দিন কী করি, গার্লফ্রেন্ড লয় কলে বলে হ্যালো বাবু কী করতেছো, এটা করা যাবে না। What is consistency? Consistency মানে আমি যদি আজকে 10 ঘন্টা পড়ি, কালকে আমি 10 ঘন্টা পড়বো, তারপরের দিনও 10 ঘন্টা পড়বো। মানে কি আমি প্রত্যেকটা দিন সপ্তাহের 7 দিন অন্তত 6 দিন, অন্তত 6 দিন, শুক্রবার একটু নয় বেরোলা, বাট 7 দিনের 6 দিন, 7 দিনের 6 দিন তোমাকে 10 ঘন্টা পার করতে হবে পড়াশোনা। কনসিস্টেন্সি একদম লেভেলে যেতে হবে, একদম লেভেলে। কখনো ভাববা যে আজকে 18 ঘন্টা পড়লাম, কি আজকে এই একদিনের মাঝে আমরা 18 ঘন্টা পড়লাম, দ্বিতীয় দিন পড়লাম আমি 2 ঘন্টা, তৃতীয় দিন পড়লাম 10 ঘন্টা, চতুর্থ দিন কি পড়লাম, চতুর্থ দিন পড়লাম হচ্ছে 2 ঘন্টা। এটা তুমি চান্স পাবা না। তোমায় করতে হবে কি, যদি আমি একদিনে যদি 10 ঘন্টা পড়ি, দ্বিতীয় দিনে 10 ঘন্টা, তৃতীয় দিনেও 10 ঘন্টা, চতুর্থ দিনেও 10 ঘন্টায় আমাকে পড়তে হবে, তবেই গাছ কনসিস্টেন্সি মেনটেন থাকবে। যা পড়বা সমানভাবে পড়বা, কখনোই আজকে বেশি পড়ে কালকে কম পড়া যাবে না, কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, তাছাড়া চান্স পাবা না। দেন আসি যে মিনিমাম এফোর্টটুকু না দেওয়া। কি মিনিমাম এফোর্টটুকু না দেওয়া, মিনিমাম এফোর্টটুকু দেওয়া। সারাদিন মোবাইল স্ক্রল করা, সারাদিন ল্যাপটপ নিয়ে গেম খেলা, ফোন নিয়ে গেম খেলা। মা বাবা এত স্বপ্ন নিয়ে পড়াচ্ছে আমাদের, আমাদের ফাদার মাদার ভাবে যে কার্জন হলের সামনে যে আমার ছেলে দাঁড়াবে এরকম করে এরকম করে সেলফি তুলবে। সেলফি তোলা হবে না যদি তুমি সারাদিন স্ক্রল করো, ল্যাপটপে গেম খেলো, মোবাইল সারাদিন দেখতে থাকো, দেখতে থাকো, গার্লফ্রেন্ডের লাগে ডেটিংয়ে যাও, বয়ফ্রেন্ডের লাগে ডেটিংয়ে যাও, তাহলে হবে না। এখানে সেখানে ঘোরাফেরা একদম বাদ দাও ভাই। 3-4 মাস আছে, কী দরকার ভাই বলো? মা বাবা এত কষ্ট করে পড়াচ্ছে, তুমি তো বড় লোকের ছেলে মেয়ে না, তুমি তো সচিবালয়ের সচিবের ছেলে মেয়ে না, তুমি তো কোনো ওসিডিসির ছেলে মেয়ে না, তুমি গ্রামে থেকে পড়াশোনা করতেছো। আমি ভাই গ্রামে থেকে পড়াশোনা করছি, আমি কষ্টটা বুঝি গ্রামের ছেলেমেয়েদের কত কষ্ট করে তারা, টাকা পয়সার সমস্যা থাকে, সিট কিনা, বই কিনা, কোর্সে ভর্তি হওয়া, ভাইদের কাছে ভর্তি হওয়া, এখানে অফলাইন অনলাইন ভর্তি হওয়া, কত কত টাকা পয়সার বিষয় আসে, কত কষ্ট করে তাদের পড়তে হয়। কি দরকার ভাই 3-4টে মাস ভাই, ভাই 4টে মাস ভাই, 4টে মাস সব ভুলে দাও না ভাই। 4টে মাস ফোন না চালালে এমন কি হবে? 4টে মাস কোনো ফোন চলবে না, কোনো ফোন চলবে না, 4টে মাস no phone, no laptop, no laptop. যদি যেমন আমি ল্যাপটপ চালাতাম, বাট কিসের জন্য? অনলাইন ক্লাস করার জন্য, অনলাইন ক্লাস করার জন্য। বাট তোমার যদি মনে হয় যে এটা তোমার খুব অ্যাডিশন হচ্ছে, তুমি তোমার মা বাবাকে জমা দাও, অবশ্যই চান্স পাতে পারে। 4 মাস পর সব পাবা, 4 মাস পর সব ফিরে আসবে। সো এই 4 মাস সব কিছু অফ। সো তুমি যদি দেখো এই সিমটমগুলো তোমার মধ্যে থাকে, যে ফোন টিপতেছো, পরীক্ষা দিচ্ছ না, এফোর্ট দিচ্ছ না, কোশ্চেন ব্যাংক সলভ করতেছো না, তুমি সিঁড়িগুলো জানতেছো না, বা কোন বইয়ের কী পড়তে হবে এগুলো জানতেছো না, তার মানে তুমি চান্স পাবে না। সোজা কথা, তুমি চান্স পাবে না। ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কথা মাথায় রেখেই আমরা নিয়ে এসেছি মানবিক ও বিভাগ পরিবর্তনের জন্য DUIC batch. Dhaka varsity, Rajshahi varsity, Chittagong varsity সহ একদম গুচ্ছ পর্যন্ত তোমাদের এক কোর্সেই সব করানো হবে। এক কোর্সে যারা তোমরা সব কিছু পেয়ে যাবা। এই কোর্সে যা যা পাবা তোমরা, বাংলা এমসিকিউর জন্য 40টি ক্লাস, ইংরেজির জন্য 30টি ক্লাস এবং সাধারণ জ্ঞানের জন্য 40টি ক্লাস, মৌলিক সাধারণ জ্ঞানের জন্য 30টি ক্লাস, মোট 140টি ক্লাস তোমরা লাইভে পাবা। মোট 140টি ক্লাস তোমরা লাইভে পাবা। এছাড়াও ইংলিশ টেক্সট বুকের জন্য 40টি রেকর্ডেড ক্লাস তোমরা ফ্রিতে পাবা, 40টি রেকর্ডেড ক্লাস ফ্রিতে পাবা। তাছাড়া যেহেতু রিটেন আসে ঢাবিতে, ঢাবি রিটেনের জন্য বাংলাতে 10টি ক্লাস ফ্রি রিটেন এবং ইংলিশে 10টি ক্লাস ফ্রি রিটেন, যেগুলো তোমাকে লাইভে নেওয়া হবে। DU target book, 30 day vocabulary challenge, এছাড়াও পূর্ণাঙ্গ লেকচার শিট ও প্র্যাকটিস শিট পাচ্ছ। তোমাদের নোট করতে হবে না এক্সট্রা, প্র্যাকটিসও করতে পারবা, লেকচার শিট দেখে পড়তেও পারবা। বাংলা বিরোচন বুক, প্রিন্টেড কোর্স প্ল্যান, বিশ্ববিদ্যালয় ভিত্তিক ওএমআর শিট, দৈনিক পড়ার রুটিন এবং এক ফ্রিতে তোমরা পাচ্ছ 8 থেকে 10 মাস সার্ভিস একদম ঢাকা ভার্সিটি গুচ্ছ পর্যন্ত। এছাড়াও থাকছে সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা, স্পেশাল গাইডলাইন ও session, printed lecture sheet, doubt solving class. এছাড়াও থাকছে ডিসকাশন গ্রুপ, যেখানে তোমরা অন্যান্য ভার্সিটির টপারদের সাথে কথা বলতে পারবা, কীভাবে তারা এক্সাম দিয়েছে, কীভাবে তাদের প্রিপারেশন নিয়েছে, তোমরা তাদের সাথে শেয়ার করতে পারবা এবং তোমাদের এক্সপিরিয়েন্সটা অনেক বেশি বেড়ে যাবে। সো বেশি দেরি না করে এনরোল করে ফেলো ডিইউআইসি ব্যাচ। ঢাকা ভার্সিটি রয়েছে তোমার অপেক্ষায়।